হাতে এক ঘন্টা টাইম নিয়ে কিভাবে আজকে সমস্ত রান্না কমপ্লিট করলাম সেটাই তোমাদের সামনে শেয়ার করবো বন্ধুরা। তো চলো প্রথমে আমি পরিচয়পত্রটা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও নতুন একটি দিন, নতুন একটি সকালে। তো আজকে একটা কথা বলি, কালকে আমার একটা ভুল হয়ে গেছিলো। কালকে তারিখটা আমি সাত তারিখ দিয়েছিলাম, কিন্তু কালকে তারিখটা ছিল ছ তারিখ। আসলে রান ভিডিওটা আমি যখন মানে ভয়েস দিচ্ছিলাম তখন তো পরে বারোটা পার হয়ে গেছিলো। এবার সাত যে চলে এসছে আমার না অতটা খেয়াল ছিল না। তো আজকে সকালে উঠে দেখছি যে সাত তারিখ। আমি যা কালকে সাত তারিখ গেল না, আজকে আবার সাত তারিখ। তারপর দেখছি যে না, কালকে তো ছ তারিখ গেছে, আজকে সাত তারিখ। তো তার জন্য আজকে আবার সাত তারিখই দিয়েছি। তো আজকে বারটি হচ্ছে শনিবার আর সাত তারিখ জুন মাসে। আর হচ্ছে তোমার কি বলে সকাল এখন তোমার কিন্তু ওই সাড়ে নটা বাজে। কারণ আমি সব কাজ সেরে চলে এসেছি। আর শরীরটা না সত্যি একদম ভালো না, কারণ আমি তো এরকম সাইকেল তো চালাই না কখনও। তো এখন এই যে কতদিন ধরে সাইকেল চার্নিং করে যাচ্ছি, আবার ওই রাতে চার ঘন্টা বসে রুটিবেলা বসে থাকছি, তো একটু কষ্ট হচ্ছে, শরীরটা একটু খারাপ, কিন্তু আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। কথা আছে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যা অভ্যাস করবো তাই হয়ে যাবে। তাই নিয়ে কোনো চিন্তা নেই। ভালো থাকলেও ভালো ভালো আছি, খারাপ থাকলেও ভালো আছি। সবসময় মুখে একটা হাসি নিয়ে চলতে হবে, কারণ হাসিটাই সব থেকে আমাদের মানে কী বলবো চলার পথে সব থেকে বড় সঙ্গী হচ্ছে হাসি। তো বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করি প্রতিদিনের মতো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা এভাবে সুস্থ থেকো, ভালো থেকো। আর এখানে দেখো আমি সকালে পুজো দিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে নিয়ে চলে এসেছি একদম জলখাবার বানানোর জন্য। তো কাজ থেকে ফেরার সময় রুটি আর বাটার নিয়ে এসেছিলাম। অনেক দিন দিন একটু খেতে ইচ্ছে করছিলো বাটার দিয়ে রুটি দিয়ে। তো মাম্মা আমাদের দুজনকেও দিলাম, ওগুলো খেয়ে পড়তে যাবে। এক গ্লাস করে কমপ্ল্যান গুলিয়ে দিলাম, আর এখানে বাটার দিয়ে রুটি দিয়ে দিলাম, ওরা ওইগুলোই খেয়ে নিল। তারপর তোমার দাদাভাই সকালবেলা খেলো গোলা রুটি, মা গোলা রুটি করেছিল, গোলা রুটি খেয়েছিলো, ওই রুটি খায়নি। আর দুটো ছিল, আমি পরে দুটো খেয়ে নিয়েছি। মা বাবা যেহেতু গোলা রুটি খেয়েছে, কেউ এই রুটি আর খায়নি।
তো হচ্ছে কী বলো তো, আজকে না ওই যে কাজে গেছি, কাজ থেকে এসেছি, তো তোমার দাদাভাই এসেছে যখন খেতে, এসে নিয়েও আমাকে বললো যে মিঠু একটা রান্নার কাজের খবর আছে, উনি বলেছে ডাক্তার বাড়িতে, তো তুমি যাবা তাহলে যাও মা তুমি। এবার দেখো কিছু খাইনি, সকাল থেকে পুজো দিয়ে উঠেছি, ওদের খাবার সবাইকে রেডি করে দিয়েছি, নিজে যদি না খাই তাহলে তো অসুস্থ হয়ে পড়বো, তাই না? তাই মাকে বললাম মা তুমি একটু বসো, আমি একটু খেয়ে নিই। তারপর আমি আবার দুটো রুটি বাটার দিয়ে দিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে সমস্ত কাজ সারতে সারতে বেজে গেছে তোমার এগারোটা। এবার এগারোটার সময় যদি কারো বাড়ি যাই ফিরতে কতক্ষণ লাগে বলো? তো ওখানে গেছি, কথাবার্তা বলতে তো সময় লাগে বলো। তারপরে সমস্ত কথাবার্তা বলে বাড়ি ফিরেছি তখন বারোটা বাজে। এদিকে একটার মধ্যে তোমার দাদাভাই চলে আসবে, রান্না হয়নি। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো এদিকে সকালবেলা তো দেখো খাবার টাবার করে নিয়ে বাসনপত্র গুছিয়ে রান্নাঘরটা একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো তাড়াতাড়ি করে এসে জানো তো আগে ভাতটা বসিয়ে নিয়েছি। মাম্মামকে বললাম তুই শিগগিরই ভাতের জলটা বসিয়ে চালটা দে, ওদিকে আমি ডালটা বসাই। তো মাম্মাম এদিকে ভাতের হাঁড়িতে জল বসিয়ে চাল দিয়ে দিল, আমি ওদিকে ডাল বসিয়ে দিলাম। ডাল বসিয়ে দিয়েই জানো ঝটাপট করে আলু কাটতে গেছি, আলু কেটে মশলা টশলা করে নিয়েছি। ভাতটা যেই নেমেছে, ভাত নেমেছে তোমার এগারোটা বাজতেই, সরি একটা বাজতে কুড়ি মিনিট বাকি, তখন ভাত নেমেছে। কুড়ি মিনিটে আলুর দম হয় বলো? তাড়াতাড়ি করে কোনো রকম ঢেকে ঢেকে করেছি। তো তোমার দাদাভাই যেহেতু একটা আসে, এসে স্নান করে করতে হতো দশ কুড়ি মিনিট টাইম লাগে, ততক্ষণের মধ্যে আলুর দম হয়ে যাবে। তো ততক্ষণের মধ্যে আলুর দম হয়ে যাবে। আর তাড়াহুড়োয় না রান্না আমি দেখেছি সবসময় যেন কিন্তু ভালো হয়, আর ধীরে সুস্থে যখন রান্না করি তখন রান্না একদম ভালো হয় না। তো আজকে তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, আলুর দমটা এত ভালো হয়েছে তো মানে সবাই একবেলার মধ্যে খেয়ে নিয়েছে। আসলে কী বলতো, আলুর দমটা একদম শুকনো শুকনো করেছি, কোনো ঝোল রাখিনি। আদা জিরা বাটা দিয়ে গরম মশলা দিয়ে, আর টমেটো পাইনি, টমেটোর বদলে টমেটো সস দিয়েছি। খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিলো আজকে আলুর দমটা। লুচি রুটি পরোটা যাই দিয়ে খাও না কেন সমস্তটা দিয়েই কিন্তু ভালো লাগবে। তো তোমাদের সাথে শেয়ার করতে না ভুলে গেছি, কারণ দেখো একটু টাইম থাকে হাতে, ওই টাইমের মধ্যে সমস্তটা করে নিয়ে নিজেকেও তো একটু বিশ্রাম নিতে হবে বলো, কারণ বিকেলবেলা আবার বেরোতে হয়, ওই যে পাঁচটায় বেরোই, সে ঢুকতে ঢুকতে রাতে দশটা সাড়ে দশটা বাজে। তার জন্য না সমস্তটা এখন আর ভিডিওর মাধ্যমে তোলা হচ্ছে না দুদিন ধরে। তো কটা দিন গেলে অ্যাডজাস্ট হয়ে গেল না, তারপর আবার ঠিক টাইম বেরিয়ে যাবে, তখন আবার আগেরকার মতো তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করতে পারবো। আর এখনও শেয়ার করি সমস্তটা, হয়তো কোনো একটু কিছু শেয়ার করা হয় না, যেমন এখন বাজারে যাওয়া হচ্ছে না, আমাদের কিছুই করা হচ্ছে না। তো কালকে রোববার দেখছি, কালকে ইচ্ছা আছে বাজারে যাওয়ার, বাজার করার। তারপরে যে মামা আমাদের সবাই খেতে দিয়ে দিয়েছি, জামা কাপড় মেলে দিয়েছি। আর এখানে এই যে দেখো টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, কারণ এগুলো তো দেখে দেখে করতে হবে। টেবিলটা নোংরা হয়ে থাকে মাটির গুঁড়ো পড়ে, ওই যে মাটি ওপরে দেখেছো একটা টব ঝুলানো আছে জানলায়, তো ওটার নিচটা একটু ফুটো, জল ঢাললে না মাটির গুঁড়োটার মধ্যে পড়ে, তার জন্য আমাকে টেবিলটাও পরিষ্কার করতে হয়। সমস্ত কিছু দেখে দেখে করতে হচ্ছে, কারণ যেটাই করবো না সেটাই কিন্তু পড়ে থাকবে। আর হাতে অল্প টাইম, তার মধ্যে আমাকে সমস্তটা গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়। আর আজকে কাকিমার বাড়ি বড় না মানে বড় ঠাকুরের পুজো, সত্যনারায়ণের পুজো আছে, কিন্তু এমনই কপাল খারাপ দেখো পুজোতে কিন্তু আমি থাকতে পারবো না। বারবার করে সবাই বলছিলো, কিন্তু উপায় নেই ছুটি নেওয়ার, কারণ আমার উপরে তো ওরা ভরসা, তাই না? আমি গিয়ে রুটি বেলে তবে কিন্তু ওদের দোকানে রুটিটা বেলা হবে। হট করে যদি ছেড়ে দিল, খুঁজবে আর লোক জোগাড় করতে তখন সময় লাগবে, তাই না? তার জন্য আমি বললাম না আমি যাই, তাড়াতাড়ি চলে আসবো। তো সাড়ে নটায় বলেছে গিয়ে ছেড়ে দিতে, তো সাড়ে নটায় ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। তো এসে দেখি ওপরে প্রসাদ সবাইকে দিচ্ছে, বড় বড় ঠাকুরের প্রসাদ। তো একটু খেলাম, খেয়ে দিয়ে বাড়ি আসলাম। শরীরটা আজকে হেভি খারাপ লাগছে, এত গরম দিয়েছে না, অস্থির অস্থির করছে, থেকে থেকে অজস্র ঘাম হচ্ছে, আর ভেতরটা যেন কি কষ্ট হচ্ছে। আর এখানে যে আমার একটু কষ্ট কমানোর জন্য আমার মাম্মাকে বললাম, মা জামা কাপড়গুলো তুমি একটু ভাঁজ করে দাও, তাহলে আমার একটু আগায়। বাবা বললো ঠিক আছে মা আমি দিচ্ছি, টিভি দেখছে, তোমার জামা কাপড় ভাঁজ করে দিচ্ছি। তো মাম্মা আবার জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিয়েছে, আমি আবার জায়গা জিনিস জায়গায় রেখেছি। ওর জামা প্যান্টগুলো উনি আবার জায়গায় রেখেছে, কারণ ওর জামা প্যান্ট জানে কোথায় রাখতে হয়। আর গোগলেরটা তোমার দাদাভাইয়েরটা দাদাভাইয়েরটা মাম্মাম রেখেছে। আর শাড়িটা যেহেতু সেরকমভাবে ভাঁজ করতে পারি না, শাড়িটা আমি পরে ভাঁজ করে নিয়েছি। আর এখানে রান্না করবো আজকে মুগ ডাল, যে বললাম চাল কুমড়ো ছিল একটুখানি, বাবা বললো চাল কুমড়োটা আছে ওটা দিয়ে কিছু করো না, তো চাল কুমড়োটা ফেলানি যাবে। আর এই বাজারে যদি কোনো জিনিস ফেলানো যায় তাহলে যে কী কষ্ট হয় আর কী যে গায়ে লাগে কিনতে, প্রচণ্ড গায়ে লাগে। তার জন্য আমি বললাম ঠিক আছে চাল কুমড়োটা দিয়ে ডালটা করি। তারপর চাল কুমড়ো দিয়ে ডাল করলাম, লঙ্কা চিড়ে। আর এখানে দেখো চলে এসেছি কাপড়ের, ঠাকুরের কাপড়টা মানে ধুয়ে দেবো। তো আগের দিন বৃহস্পতিবার পাল্টেছি, ধোয়া হয়নি, কালকেও টাইম পাইনি। তো আজকে দেখছি ভাত বসিয়েছি, এদিকে সব কিছু আমার করা হয়ে গেছে। এই ফাঁকে ফাঁকে আমি সমস্তটা কিন্তু করে নিচ্ছি। ওই দেখো হাতে এক ঘন্টা টাইম, তার মধ্যে কিন্তু আমাকে সমস্তটা আগে দৌড়ে দৌড়ে করতে হবে। তো সমস্তটা করে নিয়ে খাইয়ে দাইয়ে শুতে শুতে আড়াইটা তিনটে বেজে গেছে। শুয়েছি এক ঘন্টা, চারটে বাজে। তোমার দাদাভাই ফোন করছে, মিঠু উঠবে না, কারণ আমি ঘুমিয়ে পড়ি বলে না ওকে বলেছি তুমি আমাকে একটু ফোন করে দেবে। তো ফোন করেছিল, উঠে হাত পা ধুয়ে সমস্ত মানে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর জল ভরতে পারিনি, তোমার দাদাভাই সব ভরেছে জল, বাইরে খাবার জল, কারণ বিকেলবেলা তোমার দাদাভাই বলে তুমি চলে যাবে, আমি জল টলগুলো ভরে নেবো। আর এখানে ভাগনা বউর সাথে গল্প করছি, ওরা এসেছে। আর একটা কাণ্ড করে ফেলেছে কি জানো তো, আমাদের বাড়ি আজকে নিরামিষ, কিন্তু ও না হট করে মাংস নিয়ে চলে এসেছে। কী বলবো বলো, এবার এটাও ঠিক, কারোর আত্মাকে কষ্ট দিয়ে কখনো কিছু করা উচিত নয়। ওর খেতে ইচ্ছা করেছে, ও নিয়ে এসেছে সবার জন্য, কিন্তু আমি আর তোমার দাদাভাই খাইনি, আর সবাই খেয়েছে। আমি আর তোমার দাদাভাই নিরামিষ তরকারি দিয়ে কিন্তু খেয়েছি আলাদা, আর ওরা সবাই কিন্তু মাংস দিয়েই খেয়েছে। খাক কেন, কারোর আত্মায় কষ্ট দিতে নেই। আমার শ্বশুরমশাই বলে তুমি খাবে না, কিন্তু কেউ যদি খায় সেটা তুমি করে দিও, কারণ তুমি যদি না করো তাহলে তুমি তার আত্মাকে কষ্ট দিচ্ছ, আটকে রাখছো, এটা করা একদমই উচিত নয়। তার জন্য আমি কখনোই করি না, যে যেটা খেতে ভালোবাসো সেটাই খাও, কাউকে কোনো আটকানোর কিছু নেই। আর মা আগেই বলে দিচ্ছে গোগল কিন্তু এখানে খাবে, গোগল টিয়া যেহেতু মাংস হয়েছে, আর মাংস হলে তো কোনো কথাই নেই, কিন্তু গরমে কিছু ভালো লাগছে না খেতে জানো তো। আর সন্ধ্যাবেলা এসে আমি আর সিন মানে রাত্রেবেলা এসে আমি সিন্নি টিন্নি কিছু খাইনি, আমি চাল মাখা প্রসাদটা খেয়েছি একটু বেশি করে, আর ফল দিয়েছে ফলটা খেয়ে নিয়েছি ব্যাস। আর বেশি কিছু খাবার দাবার খাইনি, কারণ পেটটা এমনি ও যেখানে রুটি বেলতে গেছিলাম ওখানে দিয়েছিলো তোমার সিঙ্গারা মুড়ি খেতে দিয়েছিলো, তো সেটাও খেয়েছিলাম, তো পেটটা একটু ভরা ছিল, তার জন্য অত খিদে পাইনি। তো এইভাবে দেখো চাল কুমড়োর ডালটাও করে নিলাম, এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিলাম, তেজপাতা গোটা জিরে শুকনো লঙ্কা সম্বার দিয়ে আলুটা লাল লাল করে ভাজবো নুন হলুদ দিয়ে, তারপর আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে যে বানিয়েছি ব্যাটারটা, এটা দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে নামানোর আগে একটু ঘি দিলে ভালো হয়, কিন্তু ঘি দেবো না যেহেতু গরম মশলা দেওয়া আছে, তার জন্য আর ঘি ব্যবহার করবো না, কারণ একটা তো দেওয়া আছে, আর দুটো যদি একবারে দেওয়া হয় গরমে তরকারিতে মানে আর দেখা যাবে না, তো এইভাবে আমার সব রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া সব সেরে নিয়েছি, একবারে চলে এসেছি রাতে তোমাদের সাথে বন্ধুরা। তো জানি না আজকের ভিডিওটা কেমন লাগলো, আশা করি তোমাদের একটু হলেও কোথাও হলেও ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ অনেক কষ্ট করে, অনেক সত্যি অনেক কষ্ট করেই কিন্তু ভিডিওটা আমি না প্রত্যেকেই বানাই, তাই সবার কাছে অনুরোধ বন্ধুরা ফুল ওয়াচ করে দিও। আজকে ভিডিওটা অনেকটাই ছোটো করেছি, তো আজকের মতো এই পর্যন্ত, কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নতুন একটা টাইমে। তো আজকের মতো এখানে পর্যন্ত শেষ করছি। Good night, tata, love you all বন্ধুরা, আবার কালকে আসবো।